তো আজকের ভিডিওটা হলো যে আখিরাত কাকে বলে, আখিরাত কি, আখিরাতের সংজ্ঞা, আখিরাত বলতে কি বোঝো, আখিরাতের উদাহরণ, আখিরাত বলতে কি বোঝো, আখিরাত বলতে কি বোঝো, আখিরাত কাকে বলা হয়। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে কল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিওতে আমরা শুধুমাত্র জানবো যে আখিরাত কাকে বলে, আখিরাতের সংজ্ঞা, আখিরাত বলতে কি বোঝো, আখিরাতের পরিচয়, আখিরাত আখিরাত সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করুক তোমরা জানতে পারবে, কারণ তোমরা জানবে আখিরাত কি, আখিরাত কাকে বলে, আখিরাতের পরিচয়, আখিরাতের সংজ্ঞা। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তোমাদের কাছে জানতে চাই যে আখিরাতের পরিচয় বা আখিরাতের মূল জিনিসটা কি, সেই সম্পর্কে একটা জিনিস তোমাদের লিখে দিলেই হবে, বা মূল জিনিসটা তোমাদের লিখে দিলেই হবে। তো আখিরাত কি, আখিরাত কাকে বলে, আখিরাতের সংজ্ঞা, আখিরাত বলতে কি আখিরাতের একটা উদাহরণ। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এবং টিক চিহ্নের উত্তর সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা ওইগুলো চাইলে দেখে নিতে পারো। এবং তোমরা যদি তো এই যে এখানে একটা নাম দেখতে পাচ্ছ স্ক্রিনে, যে ইংরেজিতে একটা নাম লেখা আছে, তোমরা দেখো ভালোভাবে দেখে নিবে এটা, যে H M Hasan, H M H S A N. তো এটা তোমাদের একটু দরকার হবে, আমি এটার কাজ একটু বলে দিব, তারপরে এই উত্তরটা বলেছি। তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো, এদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, যে ক্লাসের টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে যাবে, ওই ক্লাসের যে অধ্যায়গুলো দেখতে যাবে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা ওই ওই অধ্যায় সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেই ক্ষেত্রে দ্বিতীয়বার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওই প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই হাসান আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে। দুইবার সার্চ করলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আখিরাত কাকে বলে, আখিরাতের সংজ্ঞা, আখিরাত বলতে কি বোঝায়, আখিরাতের উদাহরণ, আখিরাতের, তারপর তোমরা সৃজনশীলের উত্তরগুলো দেখতে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে ভিডিওটা দেখে নেওয়া যাক যে আখিরাত কাকে বলে, আখিরাতের সংজ্ঞা, আখিরাত বলতে গেলে আখিরাতের উত্তরটা, তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো হচ্ছে প্রতিটা প্রশ্ন যদি সরাসরি গাইড থেকে যাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো উত্তরটা দেখো, আখিরাত অর্থ পরকাল, মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলা হয়, বা মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলে, আখিরাত বলে দিতে পারবো বলা হয়, বা মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলা হয় বা আখিরাত বলে। তো মূলত এটাই ছিল আখিরাত কি, আখিরাতের সংজ্ঞা, আখিরাত বলতে কি বোঝায়, আখিরাতের উদাহরণ, আখিরাতের একটা সংজ্ঞা। তো আরও যদি কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবো যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে। তো আজকে শুধু দেখাই দিলাম যে আখিরাত কাকে বলে, আখিরাতের সংজ্ঞা, আখিরাত বলতে কি বোঝায়, আখিরাতের একটা উদাহরণ নয় বা আখিরাতের একটা সংজ্ঞা। তারও যদি কোনো ক্লাসের কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে, কমেন্টে বলে দিলে অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও এ পর্যন্তই।